এই হচ্ছে আমাদের এলাকা, দেখেন কত সুন্দর গ্রাম প্রকৃতি, খোলামেলা বাতাস, কোনো ধুলাবালি নাই, একদম সিমসাম। এই মুহূর্তে হচ্ছে বিকালবেলা, আরেকটু রোদ হলে ভিডিওটা আরও সুন্দর লাগতো। আর হচ্ছে আমার ক্যামেরাও তেমন হচ্ছে উন্নত না, একটু নর্মাল ক্যামেরা। তো চারিদিকে দেখতে পাচ্ছেন ধানের ক্ষেত। এগুলো হচ্ছে ধানের ক্ষেতগুলা যখন বৃষ্টি হয় তখন পানিতে তলিয়ে যায়। এখানকার কৃষকেরা অনেক কষ্টে চাষাবাদ করে হচ্ছে ফসল ফলায়, অনেক কষ্ট। আর আমি এখানে এই যে আমি হচ্ছে আউলের ফাঁকে ফাঁকে আমার গরুটাকে হচ্ছে গাছ গাছ খাওয়াচ্ছি। কোনো রোদ নাই, একদম নিরিবিলি বাতাস, সুন্দর হাওয়া বইতেছে। কিন্তু শরৎকাল, শরৎকালে কাশফুল ছিল, কিন্তু বন্যার সময় কাশফুলগুলো হচ্ছে এই যে এই যে আউল বরাবর হচ্ছে রাস্তা, এই রাস্তার ফাঁকে ফাঁকে হচ্ছে ইয়া ছিল, কাশফুল ছিল। কাশফুলগুলো বন্যায় নষ্ট হয়ে গেছে। কাশফুল থাকলে আরো সুন্দর দৃশ্য হতো। আর এখানে হচ্ছে জায়গা অভাব, আগের মতন আর হচ্ছে খোলামেলা মাঠ নাই। এই যে আমি ধান ক্ষেতের পাশাপাশি যে আমার গরুকে নিয়ে আসি, গাছ গাছ খাওয়াচ্ছি। এ খুব শয়তান, সুযোগ পেলে হচ্ছে ধানে টান মারে। যাও যাও, এই ধানে সালা, যা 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 যা। উফ অবস্থা। হেই যাবে না, যা যা যা। র র র র র হচ্ছে, এটা হচ্ছে ইয়ার শব্দ। এটা আমার এক ফ্রেন্ড বলতো র র র, নাকি গরুকে বলা হয়। যখন গরু কথা না শুনে তখন বলা হয় র র র। এটা হচ্ছে ইয়া পাবনা, পাবনার লোকেরা বলে র র র। যাও যাও যাও। তো আমি এখন এই যে আমার একটা আমার জমিনে নিয়ে যাচ্ছি। জমিনে গিয়ে গরুটাকে হচ্ছে বেঁধে বেঁধে রেখে আসবো এখানে। এ হচ্ছে চারিদিকে হচ্ছে এদিকে বড়ই ক্ষেত, বড়ই বাগান। ওই দিকে যাচ্ছে একটা, ওই যে ঘাস ফুলগুলা, ওই যে।
উফ, এ হচ্ছে আমাদের এলাকার চিত্র। এগুলো হচ্ছে সব মানে এই জমি জমাগুলো চাষাবাসের জন্য। আর ওইদিকে আমরা থাকি ওই সাইডে, ওই সাইডে। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, আর পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর মেঘ উঠেছে। উফ, শান্তি।